তুমি চলে যাচ্ছ নদীতে কল্লোল তুলে লঞ্চ ছাড়ছে কালো ধোয়ার ধস তোমার আওয়াজের ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত অপশ্রীমান মুখশ্রী সেই কবে থেকে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না সেই কবে থেকে তুমি যাচ্ছ তো শেষ হচ্ছে শেষ হচ্ছে না সঙ্গে কথা বলে বৃষ্টির সঙ্গে কথা বলে ধলেশ্বরীর দিকে চোখ ফেরাতেই আবার তোমায় দেখবো আবার নতুন করে তোমার চলে যাওয়ার শুরু তুমি চলে যাচ্ছ নদীতে লঞ্চ তোমার ক্লান্ত যেন আবার সেই প্রথমবারের মতো চলে যাওয়া তুমি চলে যাচ্ছ আমি দুই চোখে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ নদীতে কান্নার কলমে যাচ্ছে মৃত্যুর গন্ধ তুমি কালো ধোয়ার দূরত্ব ঝিরে ধীরে ভেসে উঠছে তোমার অপশ্রীমান মুখশ্রী তুমি ডুবতে ডুবতে ভেসে উঠছো তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না

হে তরঙ্গ হে নদী এ নিষ্ঠুর কালো নৌকা তোমরা মাথায় তুলে চাকি নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না টুকানি সন্ধ্যার আকাশ সেরকম ভেঙে পড়ল নদীর জোৎস্নায় ভেঙে পড়লো জলের রতন তুমি চলে যাচ্ছ তুমি চলে যাচ্ছ ল্যাম্পোস্ট থেকে খসে পড়ছে বাল সমস্ত শহর জুড়ে নেমে আসছে মাটির নিচের কারো তমাল তমাশা যেন কোন অভিজ্ঞ জাদুঘর কালেস্কার দিয়ে শহর গান বিষণ্ণ শব্দ নেই জীবনের শিল্প নেই নেই কোন অন্ধকারে তুমি চলে যাচ্ছ অন্য দূরের নগরে আমি এই আমি সেই নগরের কাল্পনিক কিছু আলোচনাকে দেখে নিয়ে তোমার গন্তব্যের দিকে নীলিমায় তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ তোমার বিলেই চোখে চশমার নুরের প্লাবন তুমি চলে যাচ্ছ বিয়ে বলে বিষণ্ন সুর ঝড় তুলছে অন্তর্গত অসুখ কারণে তুমি চলে যাচ্ছ তোমার পশ্চাতে এক রিক্ত নিঃস মৃতের ডবল পড়ে আছে অনন্ত স্থির চোখে বেদনার মেঘ জমে আছে তোমার মুখের দিকে আমি তাকাতে পারি না তোমাকে দেখার নামে তোমার থেকে পরিপার্শ্ব দেখি বিমান বন্দরে বৃষ্টি দু চোখ জলের কাছে ছুটে যেতে চাই তোমার চোখের দিকে তাকাতে পারি না তুমি চলে যাচ্ছ আমার কবিতাগুলো গুলো সর্বিত্ত তাও একটু সিংহের মতো খুব বুকে নিয়ে পড়ে আছে একা তুমি চলে যাচ্ছ কতগুলো শব্দের চোখে চল